কি ভাই এখানে কি করা হচ্ছে ট্যাটু রিমুভ করা হচ্ছে ভাইয়া ট্যাটু রিমুভের কাজ কিন্তু করা হচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক যারা বিভিন্ন ধরনের মানে ভুল বসত ট্যাটুর কাজগুলো করছেন আপনারা কিন্তু চাইলে ট্যাটু রিমুভের কাজ কিন্তু করা হয় খুব যত্ন সহকারে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা যারা ট্যাটু রিমুভ কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কাজগুলো কিন্তু এসে কিন্তু করাতে পারবেন আচ্ছা আচ্ছা কি কাজ করা হলো ভাইয়া ট্যাটু রিমুভ করা হলো ওকে ট্যাটু রিমুভের আমরা একটু দেখাবো দেখেন এখানে কিন্তু উনি ট্যাটু করছিলো ভুলবশত এইটার কাজ কিন্তু দর্শক করা হয়েছে খুব চমৎকার ভাবে কিন্তু যাদের এই ধরনের কাজ আছে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু করাতে পারেন ভাই আপনি কি কি কাজ করেন ট্যাটু রিমুভ মেস্টার রিমুভ কাটা দাগ রিমুভ মুখের লোম রিমুভ ওজন আমাদের এখানে ওজনায়নেমুক স্ক্রিন কেয়ারের সব কাজই করা হয় মানে যাবতীয় ফিটনেসের সকল ধরনের কাজ কিন্তু আপনারা সাইদুল বাড়ি এখানে করতে পারবেন স্কিনে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে করাতে হবে